তো বন্ধুরা যাচ্ছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি আর যাচ্ছি বাজারে। বাজার থেকে সকাল সকাল নিয়ে আসবো তেল, হলুদ, হুম একদম সব কিছু, পেঁয়াজ অনেকদিন পর,
হলুদ নাই, পেঁয়াজ, লঙ্কা, রসুনও এক দুটো নিয়ে এসো। শাক শাক তো কলমি শাক আছে।
রসুন, শাক ঠাক কলমি শাক আছে কোথায়?
মাঝে মধ্যে যখন আমি সকালবেলা সাড়ে সাতটা কি আটটার দিকে বাইরে বের হই হাঁটাচলা করতে, ঠিক তখনই একটা স্কুল বাস যায়। আর এই বাসটা কিন্তু এই কাছাকাছি না, মনে হয় কোচবিহার বা ফালাকাটা, আমি ঠিক জানি না কোথায় একটা যায়। আগে যখন আমরা কলেজ পড়তাম তখন কিন্তু এই রোড সাইডে মাথা ভাঙা কিন্তু আমরা বাসেই যেতাম, তখন বাস চলতো। কিন্তু এখন এই রাস্তা দিয়ে বাস বেশি একটা, বেশি বলতে ওই হঠাৎ দেখা যায়, আর এই স্কুল বাসটাই শুধুমাত্র যাইতে দেখি। তাছাড়া অটো, টোটো, তারপরে হচ্ছে ট্রাক গাড়িগুলোই বেশি যায়। টোটো হওয়ার পর থেকে তো মানুষ এই টোটোতেই বেশি উঠে কাছাকাছি কোথাও গেলে। তো যাই হোক, এদিকে ও চলে এসেছিলো বাজারে সবজি নিতে। তো সবজি নিচ্ছে, দেখো এখানে বাঁধাকপি দেখছিল নেড়ে ছেড়ে। আমি তো পরে ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু আমার মোবাইলটা নিয়ে এসেছিলো বলে তোমাদের সাথে শেয়ার করেছে। আর তারপরে ঝিঙা, পরে দেখলাম এই যে বেগুনগুলো কত সুন্দর লাগছিল। বেগুন তো আমার খুব প্রিয়, বেগুন সানা খেতে আমার খুব ভালো লাগে। তারপরে বেগুনের যে ঘন্টটা হয় ওটাও কিন্তু আমার দারুণ লাগে। তো এই যে ঝিঙাটা তো খাই মাঝে মধ্যেই। তারপরে সকালবেলা জুয়ের জন্য সেদ্ধ ভাত করে দিতে হলে বেগুন তো সেদ্ধ খেতেই চায় না, আর ঝিঙাটা সেদ্ধ দিলে আবার খায়, তো এই জন্য ঝিঙাটা নেয় সবসময়। আগে তো ঝিঙা আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন খাই, খেতে ভালো লাগে, খেতে খেতে অভ্যাসও হয়ে গিয়েছে। বাজারে আসলে মনে হয় পাঁপড়টাই আগে খুঁজো, পাঁপড় ওর খুব পছন্দ। আর এই পাঁপড়গুলো হচ্ছে আলু চিপসের মতো, কিন্তু ভালো লাগে খেতে। তারপরে সেই তো কতদিন হয়ে গেল, তেরো চোদ্দো দিন হয়ে গেল আজকে। আর অনুষ্ঠানের পরদিন তো থেকে তো খাওয়া যায়, কিন্তু পরদিন থেকে নিমন্ত্রণ নিমন্ত্রণ করতে করতে খেতে খেতে আর তেল খরচ এগুলো নেওয়াই হচ্ছিলো না। তো আজকে এই যে জিরা, তারপরে সর্ষের তেল, হলুদ যা যা লাগে আর কি। আর জিরা তো বাটা খাওয়া হচ্ছিলো না এতদিন থেকে, জিরার গুঁড়াই খাওয়া হচ্ছিলো। কিন্তু জিরার গুঁড়াটা সব সবজিতে দিলে ভালো লাগে না। জিরার বাটাটা যে কোনো সবজিতে, ঘন্ট থেকে শুরু করে মাছের ঝোল, মাংসে সব কিছুতেই ভালো লাগে আমার জিরার বাটা। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ও মোবাইলটা নিয়ে গিয়েছিল আমার, ওই বাজারে গিয়েছিল, সবজি সবজি খরচ নিয়ে আসলো। তো আমি এদিকে ব্রাশ করে মুখ ধুয়ে একটা দুটো বাসনপত্র ছিল, কালকে যেহেতু রাত্রিবেলা রান্না বান্না হয়নি, সারাটা দিনে রান্না বান্না হয়নি, এই জন্য বাসনপত্র বেশি একটা নোংরা হয়নি, তো সব মাজা ধোয়া ছিল। তো যে দুটো ছিল এই দুটো মেজে ধুয়ে জল নিয়ে আসলাম। এখন জুইয়ের জন্য একটু খাবার রেডি করব।
আর বিছানা এখনও তোলা হয়নি। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এখনও আমার ঘর বারান্দা ঝাড়ু দেওয়া হয়নি, তো আগে এই যে সবজিটা গুছিয়ে রাখি, তারপরে ঝাড়ুটা দেই। বাঁধাকপি নিয়ে এসেছে, আর এই পেঁয়াজ রসুন যা যা বলেছিলাম আমি সেগুলোই নিয়ে এসেছে। সেদিনকে বাঁধাকপি ভাজা খেয়েছিলাম, অর্ধেকটুকু বাঁধাকপি ভাজা করেছিলাম, ভালো লেগেছিলো। একটু ওষুধ ওষুধ গন্ধ লাগছিল, তবে গরম জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে ধুয়ে ভাজা করেছিলাম, ভাজাটা ভালো লাগছিল। তাই আজকে এই যে আবার বাঁধাকপি নিয়ে এসেছে। আর এই সিজনের বাঁধাকপি তো একটু ওষুধ ওষুধ তো গন্ধ করবেই। আবার সামনেই চলে আসতেছে শীতকাল, আর শীতকাল আসা মানেই সবজি তো দারুণ, বাঁধাকপিটাও ভালো লাগে শীতকালের। আর কি বলতো, সামনেই নাকি পূজা, পূজা নাকি চলে এসেছে দুর্গাপূজা। আর এবছর নাকি একটু আগেই দুর্গাপূজা, অনেকেই তো বলে সেপ্টেম্বর মাসে। দিনগুলো কত তাড়াতাড়ি যে চলে যায় দেখো তো, এই কয়েকদিন আগেই সবে পূজাটা গেল, আর দেখতে না দেখতে আবার চলে আসলো দুর্গাপূজা। আমাদের জীবনের এক একটা মুহূর্ত, এক একটা সময়, এক একটা দিন চলে যাচ্ছে, অথচ আমরা কিন্তু বুঝতেই পারছি না যে কত তাড়াতাড়ি দিনগুলো চলে যাচ্ছে। তো গতকালকে বিছানার চাদরটা ধুয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ওই বৃষ্টি ছিল বলে ধুয়ে দেওয়া হয়নি, তুলেও আবার বিছিয়ে রেখে দিয়েছিলাম ঝেড়ে ঝুড়ে। তবে আজকে তুলে নিলাম, আজকে হালকা হালকা রোদ আছে তো ধুয়ে দেবো আর কি। আর ফ্যানটা নিচে নামানো আছে, কারণ সোপটা নিচে ছিল, তো সোপটা বিছানো থাকলে পরে ফ্যানটা সারাক্ষণ নিচেই থাকে, কারণ একটু বাইরে কাজকর্ম করে এসে ওই শপের মধ্যে বসে ফ্যানটা চালু করে একটু তো রেস্ট নিতে পারি। আর উপরে থাকলে পরে আবার নামাও, আবার উপরে তোলো, এই জন্য নিচেই রেখে দিই সারাটা দিন। তো চলো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ঘরটা মশা হয়েছে তো এখন দেখো কত সুন্দর লাগে। আর কয়েকদিন গেলে তারপরে মশাটা কিন্তু ধীরে ধীরে উঠে যাবে। আর এখন অবশ্য ফাটে না, কয়েকদিন আগে যখন নতুন নতুন মোছা শুরু করলাম তখন কিন্তু ফেটে ফেটে যাচ্ছিল, এখন যেরকমই মুছি সেরকমই থাকে। মুছতে মুছতে না একদম বসে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে। তো এই যে বিছানার চাদরটা আজকে একটু ধুয়ে দেবো, আর তার সাথে আমার সাদা রঙের ওড়নাটা। আজকে আকাশটা পরিষ্কার, আজকে কিন্তু বৃষ্টি নেই সকাল সকাল। শোনা, হাতে কি এগুলো পড়ছে? হ্যাঁ দেখো তো হাতে কত বড় বড় চুড়ি পড়ছে। Good morning. সকালে উঠেই জুইসোনা খেলা শুরু করে দিয়েছে, আর ওর শরীরটা দেখেই বুঝতে পারা যায় যে ওর শরীরটা কতটা দুর্বল হয়ে গিয়েছে। ইদানিং আবার এই যে সর্দি কাশি জ্বর এইরকম করে না শরীরটা আরও বেশি শুকিয়ে গেল। আর ওর সর্দি কাশি লাগলেই তো একদম অবস্থা খারাপ হয়ে যায়, শরীরটা একদম ছেড়ে দেয়। যাই হোক এখন একটু কম আছে, ওই যে মাথা মাথা থেকে যে ওষুধ গ্যাসটা নিয়ে আসা হয়েছে সেটা দেওয়া হচ্ছে প্রত্যেক দিন। দেখো ওর কাশিটা তো নর্মাল কাশি নয়, ওর হচ্ছে নিউমোনিয়ার কাশি। যখন এরকম হয় তখন এত মানে এত দামি দামি ঔষধ, এত সিরাপ ঠিরাপ সব কিছু খেয়েও যখন কম হয় না, তুলসী পাতা আর ওর মধু এইগুলো তো আমি আগে দিতাম, কিন্তু ওর তাও কমে না, এগুলো দিয়ে কিচ্ছু হয় না ওর।
এর আগে কত কাশি সিরাপ গিয়েছে, কিন্তু সেইগুলো খেয়েও ওর কমে না। আর ওর হচ্ছে কি বলতো, ডাক্তার যে গ্যাস লিখে দিয়েছে সেটাই একমাত্র দিলে একটু ঠিক থাকে, আর হচ্ছে ওই ইনহেলারটা, আর তার সাথে অবশ্যই কাশি সিরাপ আর অ্যান্টিবায়োটিক তো খাওয়াইতেই হয়। তো সকাল সকাল বিছানার চাদরটাই আগে কাচা ধোয়া করে নিলাম। আর কয়েকদিনের মধ্যে একটা বিছানার চাদর কিনতে হবে, সেই কতদিন হয়ে গেল অনলাইনে ছাড়া সেরকম করে আর কেনাকাটি করতেও যাওয়া হয় না। তাছাড়া যারা যারা তোমরা আগের থেকে আমাদের ভিডিও দেখো, আগের ভিডিওগুলো তো দেখতে প্রতি মাসে মাসে প্রায় কিছু না কিছু কেনাকাটি করতে যেতাম, তবে অনেক দিন হয়ে গেল যাওয়ার হয় না। কারণ যখন টাইম হয় তো তখন হাতে টাকা থাকে না, আর যখন হাতে টাকা থাকে তো তখন টাইম হয় না। মনে হয় শুধু একবারই বিছানার চাদর অনলাইন থেকে কিনেছিলাম, তারপরে তো আর এমনিতেই ওই ঘোকসাডাঙ্গা বাজার থেকে কেনা হয়। এই বিছানার চাদরটা আমার কেনা নয়, এইটা হচ্ছে বাবা কিনেছিল, দুইটা একই রকম কিনেছিল, শুধু কালার একটু আলাদা। একটা বাবাদের ঘরের জন্য ওটা ছিল একটু পিঙ্ক কালার, আর আমারটা এই যে এরকম কালার। তবে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত চললো। তো এদিকে জুইয়ের জন্য সেদ্ধ ভাতটা রান্না হয়ে গিয়েছে। ডিম ওর খাওয়ানো যাবে না, এই জন্যই ওকে আপাতত ডিমটা দিচ্ছি না, কারণ ডাক্তার বলেছে কাশি হলেই ওকে ডিম, দুধ, কলা এগুলো না দিতে, এগুলো দিলে আরও বেশি হয়। কেকও খাওয়াইতে বারণ করেছে। তো এই যে তেলটা ভরে নিলাম জগের মধ্যে, ভরে রেখে দিলাম। তারপরে এখন ওকে ভাতটা খাওয়াই দেবো। ঘি আছে তো ঘি দিয়ে খাওয়াই দেবো। তো এখানে এই যে সেদ্ধ ভাতের মধ্যে ঘি দিয়ে নিয়েছি, আর ভাতের মারটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। এই যে চলো এখন খাওয়াই দিই। আর এখানে মুসুর ডাল আছে, ঝিঙা আছে। এই যে খাওয়াইতে বসলাম, এদিকে আবার চলে আসলো বৃষ্টি, আবার জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখলাম। আর কি বলতো, কাশিটা ওর হালকা হালকা এখনও আছে। স্কুল দিয়ে পাঠিয়ে যদি আবার ঠান্ডা লেগে যায়, স্কুলে তো ফ্যান তো চালাবে মানুষ, তো সবাই তো শুনবে না যে ওর জন্য ফ্যান বন্ধ রাখতে হবে।
আরো নিচে বসা, এ বাড়িতে আর লেখা লেখা দিয়ে লেখাতে বসা দাও।
আর এমনিতে আবহাওয়া আজকে ঠান্ডা, তারপরে যদি ফ্যান চালু হয় তারপরে তো আরও বেশি ঠান্ডা লাগবে, আর পাখাতে বসা।
আরে ইয়ে ঘিটা তুমি খেয়ে দেখতে একটু,
এইটা আলাদা ঘি, এটা আগের একটু ছিল, ওইটা খেলাম।
আগেরটা অনেক টেস্টি এটা।
ওই ঘিটাও মনে হয় ভালো আছে। আগে খাই। ভাত খাচ্ছ?
হুম, শাক খেলেও আর পাবো না, আর ভাত না হয়।
আমি এখন পরে রান্না করবো, এখন ভিডিওটা আপলোড দিচ্ছি।
হুম, ভাতগুলো নষ্ট করে না, ভাতগুলো ঢেকে ঢেকে দাও, খানা
জুই খাইছে? জুইকে তো আমি খাওয়াই দিলাম, আর তো খাবে না, আমি খেয়ে নিই তাই।
খেয়ে দিলাম, খেয়ে নাও, বসো।
তো জুইকে তো সকালবেলা রান্না করে খাওয়াই দিয়েছি একটু, আর ওই যে ভাত নিয়েছিল অর্ধেক খেয়ে আর এখন নাকি খাবে না, তো ভাতটা শুধু শুধু নষ্ট হবে, তো আমি ভাবলাম আমি খেয়ে নিই, তো একবারে দুপুরবেলা পরে রান্না করব। আমি সবসময় বলি যে আমার এটা ভালো লাগে ওটা ভালো লাগে, সব সবজিতেই বলি রান্নার সময়, কারণ আমার এগুলো ভালো লাগে। যেটা ভালো লাগে তো সেটা আমি পছন্দ করি খেতে খাওয়ার সময়, তাই বলি। আর যেটা আমার একদমই পছন্দ না, আমি খেতেই পারবো না, তো ওটা হাজারবার বললেও আমি খেতে পারবো না। দেখো বন্ধুরা, এই যে মাঝখানের জায়গাটা এটা ফেটে গিয়েছে, একবার ঠিক করে দিয়েছিল, তারপর আবার কিন্তু জল পড়ে ফেটে গিয়েছে। আর এখানে দেখো, এখানে ফেটে গিয়েছে, যেখানে যেখানে পা পড়ে সেখানে সেখানে ফেটে যায়, ওই যে গুঁড়াগুলো গিয়ে ওইখানে আটকে আছে।
এটা আবার ঠিক করতে হবে। সকাল সকাল জুইয়ের গ্যাসটা দেওয়া হয়ে গেল, তো দিয়ে আবার বিছানার মধ্যে রেখে দিয়েছে। আমি কিন্তু সাথে সাথে সুকেসের মধ্যে ভরে রেখে দিই, না হলে বাচ্চার হাতে যদি খেলতে খেলতে যদি কোনো কিছু হারিয়ে যায়, মাস্কটা যদি হারিয়ে যায়, এর আগে একবার মাস্কের যে সবুজ সবুজটা থাকে ওটা কিন্তু হারিয়ে গিয়েছিল। তারপরে অনলাইন থেকে অর্ডার করে তিনটা মাস্ক নেওয়া হয়েছে। যাই হোক, এখানে যে রেশন দিয়েছে, রেশনের চাল, আটা।
তো স্নান করে আসলাম, এসে ভাবলাম একটু ফ্যানের হাওয়া খাই, এত গরম পড়ছে আজকে আবার। তো এদিকে আবার কারেন্ট চলে গেল। রোদটা কিন্তু আজকের ভালোই পড়েছে। ভাবলাম একটু ফ্যানের হাওয়া টাওয়া খেয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিই। ডাল করব, মুসুর ডাল নিয়ে এসছে, শাক করব আর কলমি শাক ভাজা ভাজা করবো একটু।
সকালে উঠে আর আজকে আমার হাঁড়ি মাজতে হয়নি, কারণ কালকেই হাঁড়িটা মাজা ছিল, তো রান্না যেহেতু রাতে করিনি, তো এই জন্য শুধু জলটা ভরে নিয়ে আসলাম। সবে ভাত রান্নাটা বসিয়েছি, সবজিটাও কাটতে বসিনি। তো জেঠিমা এসে আবার বলে গেল যে কীর্তন আছে আজকে, তো কীর্তনের নিমন্ত্রণ, মানে জেঠিমাদের বাড়িতে শ্রাদ্ধের অনুষ্ঠানের পরে পরে নাকি কীর্তন দিতে লাগে, তো এই জন্যই কীর্তনটা সম্ভবত সাত আট দিন পরেই দিতে লাগে, নাকি আগে দিতে লাগে আমি ঠিক জানি না। এই কীর্তনটাকে আঠারা নাকি একটা বলে। তো যাই হোক, কলমি শাকগুলো নিয়ে বসে পড়লাম। আমি শাকগুলো কাটবো, কারণ দুপুরবেলা তো খাবো। তো বেশি করে ভাবছিলাম যে সব কলমি শাক ভাজা করব, কিন্তু রাতে যেহেতু কীর্তনের ওখানে খাবো, তো বেশি করলে আবার নষ্ট হয়ে যাবে। এই জন্য আজ অর্ধেকটা ভাজা করবো আর অর্ধেকটা রেখে দেবো কালকের জন্য। আর এইগুলো কিন্তু নদীর কলমি শাক না, এগুলো চাষ করা কলমি শাক। বাবা ওরা চাষ করে, তো কলমি শাক তো নদীর কলমি শাকটাই খাওয়ার সব থেকে বেস্ট উপকার আছে, কারণ এই শাকগুলো তো সার দিয়ে চাষ করা হয়। তবে নদী থেকে যেগুলো তুলে বাজারে বিক্রি করে না, ওইগুলো আবার খেতে ইচ্ছে করে না, কারণ কোথা কোথা থেকে তুলে নিয়ে আসে, তো এই জন্য খেতে মন চায় না।
এই শাকগুলো না ডাটাগুলো সেই লাগে না।
হুম, বেশি মোটাগুলো ভালো লাগে না,
গ্যাস বন্ধ হয়ে না, গ্যাসটা মনে হয় আর শেষ হবে
শেষ হবে। হ্যাঁ।
শ্রাদ্ধের অনুষ্ঠানের দিন দিদির এই শাড়িটা পরেছিলাম, তো গতকালকে সকালবেলা উঠেই ধুয়ে দিয়েছিলাম, কিন্তু সকালবেলা ভালোভাবে শুকায়নি, কারণ বৃষ্টি হচ্ছিল। তারপরে তো নতুন ঘরের মধ্যে তার বেঁধে ওখানটায় দেওয়া হয়েছিল। আজকে এই যে শুকিয়ে গিয়েছে, তো সাথে সাথেই ভাঁজ করে আগে দিয়ে আসি, আর না হলে মনেই থাকবে না।
তো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, মনে হচ্ছে গ্যাসটা আর এক দুই দিনের মধ্যে শেষ হবে, আজকেই শেষ হয় নাকি তার ঠিক নেই। দেখো কতটা লো জ্বলছে একদম। আর এখানে যে শাকটা কেটে নিলাম, ধুয়ে আর নিয়ে আসিনি এখনো। তো এই যে কি ধুলা হচ্ছে, কারণ ওদিকে মেশিনের কাজ চলছে, তো তো শাড়িটা আগে ভাঁজ করে দিয়ে ভাঁজ করে নিলাম, দিয়ে আসি, ধোয়া শাড়িটা নাহলে নষ্ট হয়ে যাবে। আর ঘরের ভিতরে সুকেসে রেখে দিলে কি আর পরে মনেই থাকে না, আমার ভুলে যাই।
ইদানিং বড় বড় ভিডিওগুলো এডিট করতে করতে না রান্নাটা একটু দেরি হয়ে যাচ্ছে। আর যাই হোক, সকালবেলা তো জুসোনাকে পেট ভরে খাওয়াই দিয়েছি, কিন্তু দুপুরে রান্নাটা খাইতে ওরও একটু দেরি হয়ে যায়। এখন বাজে মোটামুটি দুইটা তিনটা বাজে। বানাইতে চাইলাম মুসুর ডাল, কিন্তু আজ আর হবে না, কারণ ঘন্ট আছে, ওটা দিয়ে খেয়ে
তো এই যে বাবা দুইটা মাছ ধরে নিয়ে এসেছে পুকুর থেকে, ওকে বললাম মাছ দুইটা কেটে দাও, এই যে কেটে দিচ্ছে। মাছ দুইটা ভাজা করবো জুইয়ের জন্য।
তো এই যে শাকটা ধুয়ে নিয়ে আসলাম, আর ওইদিকে মাছটা কেটে ধুচ্ছে। আর কি বলতো, এর আগে একদিন কুকুরগুলোকে দেখেছিলাম না, একটা দল বেঁধে বেরোয়, ওই আমি হিস হিস করতেছিলাম, তো একজন কমেন্ট করেছিল যে কুকুরগুলোর সাথে ভালো ইসে করতে। আসলে ওগুলোকে না ভয় লাগে, প্রচুর ভয় লাগে। এই যেমন আজকে পুরো এই এই কুকুরগুলো কিন্তু এদিকে ছিল না, অন্য জায়গা থেকে এসেছে, অনেক বড় বড়, দেখেই ভয় লাগে। মানে কি বলতো, যদি একটা বাচ্চাকে পর্যন্ত পায় না, বাচ্চাকে পর্যন্ত শেষ করে দিবে একা পেলে, এরকম অবস্থা। মানে রাগে রাগে থাকে সবসময়। আজকে সব কুকুরের দল মিলে একটা কুকুরকে, মানে যেই কুকুরটা আমাদের বাড়িতে বাড়ির আশেপাশে থাকতো সবসময়, ওই বাড়ির এদিকে কুকুরটাকে একদম কামড় দিয়ে দিয়ে শেষ করে দিয়েছে। কি রক্ত! একটু আগে আমাদের এখানেই ছিল, এখন ওইদিকে গেল। আমি ভাবছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু কোথায় আবার গেল।
সেই কতদিন আগে পুকুর থেকে মাছ ধরা বন্ধ হয়েছিল, তেরো চোদ্দো দিন আগে। তো দেখো তেরো চোদ্দো দিনেও কিন্তু মাছগুলো আরও বড় বড় হয়ে যাওয়ার কথা, কিন্তু এতটুকুও বড় হয়নি, যত বড় ছিল তত বড়ই আছে। তোমরা বলো না যে এত ছোট ছোট মাছগুলো ধরে খাও কেন, এগুলো বড় হোক আর একটু, তবে এইগুলো কিন্তু বড় হবে না আর, কারণ মাছের জাতটা হয়তো ভালো ছিল না, ভালো দেয়নি, তো এই জন্য এরকমই খেতে হবে এই মাছগুলোকে। তাছাড়া সবাই যারা যারা মাছ ছেড়েছে পুকুরে সবাই ধরে ধরে খায় এইগুলো এরকমই। এই পুকুরটা কিন্তু আমাদের একার না, এখানে সবার আছে, সবার এই পুকুরটা সবার, এই জন্য সবাই একসাথেই মাছ ছাড়ে। তবে কারো যদি মন চায় ছাড়বে তো ছাড়ে, কারো যদি মন না চায় ছাড়বে না তো ছাড়ে না। আর দেখো শিলনোড়ার কি অবস্থা, কতদিন হয়ে গেল শিলনোড়াতে বাটাবাটি করা হয় না, এই বৃষ্টির জল পড়ে পড়ে মানে এই মাটিগুলো ধুয়ে ধুয়ে কাদা কাদা দিয়ে একদম ভর্তি হয়ে গিয়েছে শিলনোড়াটা। এবারে ধুয়ে নিতে হবে ভালো করে, আর শিলনোড়াটা অন্য জায়গায় রাখার ব্যবস্থা করব, একটু উঁচু করতে হবে। আমার মনে হয় অনেক দিন পর তোমরা আমার ভিডিওতে আজকে রান্নাগুলো একটু অন্যরকম দেখতেছো, তাই না? তো এখানে একটু রসুন আর লঙ্কা তেলানি দিয়ে এই যে শাকটা বসিয়ে দিলাম, শাকটা ভালো করে ভেজে নিচ্ছি। সেদিন তো কালো জিরে দিয়েছিলাম, কারণ রসুন পেঁয়াজ খাওয়া যেত না বলে, তবে আজকে আর কালো জিরা দিলাম না। আর এমনিতে আমি কালো জিরা দেই না শাকের মধ্যে, তবে দিয়ে কিন্তু ভালোই লেগেছিলো। তো যাই হোক, এখানে শাকটা প্রায় ভাজা হয়ে এসেছে। ভাবলাম যদি গ্যাসটা শেষ হয়ে যায় তাই আগে ডালটা না বসিয়ে দিয়ে এই জন্য শাক মাছ এগুলো আগে ভেজে নিচ্ছিলাম। দেখবে গ্যাস শেষ হওয়ার আগেই কিন্তু বোঝা যায় আগুনটা কেমন যেন একটু হলুদ হলুদ টাইপের বের হয়।
তো এখানে এই যে ঝিঙ্গা দিয়ে মাছটার পাতলা করে একটু ঝোল বানিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা টাটা ছাড়া, এমনিতেই একটু জিরা ফোড়ন দিয়ে একটু হচ্ছে লবণ হলুদ দিয়ে। অনেকদিন ধরে শিলনোড়াতে বাটা হয় না, শিলনোড়ার অবস্থা খুব খারাপ হয়েছে।
আর এই মাছের ঝোলটা বানিয়েছিলাম শুধুমাত্র জুয়ের জন্য। এই দুইটা মাছ ভাবলাম একটু পাতলা করে ঝোল বানিয়ে দিই, আর মাছের ঝোল খাওয়াটাই বেশি ভালো ভাজার থেকে।
খাওয়া দাওয়া করে উঠেই কিন্তু এক মিনিটও আর বসে রেস্ট করলাম না, বাসনপত্র নিয়ে চলে আসলাম কলের পরে। আগে মাজা ধোয়াটা করি, গুছিয়ে রাখি, তারপরে আমি শান্তিতে একটু শুয়ে শুয়ে রেস্ট করতে পারবো। আগে এঁটো বাসনগুলো একটু ধুয়ে নিলাম, ধুয়ে একদম পিছনের দিকে গর্ত আছে ওইদিকে ফেলে দিয়ে আসি এঁটো ভাত টাতগুলো। তো আসলে এই কলের এখানটায় ফেললে একদম জাম হয়ে যায় এই নালিটা, পরে আর জল যেতেই চায় না, এই জন্য এক একটু দূরেই ফেলা ভালো। আজ বাসন মাজা সাবান আর একটু ছাই মিক্স করে বাসনটা মেজে নিচ্ছিলাম, ওরকম করে মাজলে বাসনটা অনেক পরিষ্কার হয়। শুধু ছাই দিয়ে আমার বাসন মাজতে ভালো লাগে না, তবে কি বলতো একটু ছাই মিক্স করে সার্ফ হোক বা একটু বাসন মাজা সাবান হোক দিয়ে মাজলে পরে ভালো হয়। আর আগেকার দিনে তো মানুষ বেশি বাসন মাজা সাবান টাবান ব্যবহারই করতো না, বেশিরভাগ ওই ছাই দিয়েই মাজতো গ্রামের মানুষ বিশেষ করে। তো সব বাসনপত্র আমার মাজা ধোয়া কমপ্লিট। এবার সবার শেষে কড়াইটা, কড়াইটাতে একটু বালি দিয়ে ঘষলে পরে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমি প্রত্যেক দিন তাই করি, একটু বাসন মাজা সাবান, একটু ছাই আর হচ্ছে একটু বালি মিক্স করে ঘষি।
ঘর একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, দুই দিন ধরে তো বৃষ্টির কারণে শুকাইতে পারিনি, কিন্তু আজকে রোদ ছিল, ভিতরেই শুকিয়ে গিয়েছে, বের করে দিতে হয়নি। আর এইখানে উঠোনের মধ্যে যে তারটা বাঁধা ছিল ওটাই ঘরের মধ্যে।
এই নতুন ঘরটা যে আমাদের কবে কমপ্লিট হবে সেটাই দেখার অপেক্ষায় আছি। আর কি বলতো, অনেকেই তোমরা যারা যারা নতুন নতুন ভিডিও দেখো, নতুন নতুন সাবস্ক্রাইবার আমার, তারা তারা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো যে এই নতুন ঘরটা আসলে কার। এই নতুন ঘরটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। এটা বাড়ি না, এটা ঘর একটা। আর বাড়ি তো ওই একই বাড়ি, মানে ঘরগুলো একটু উল্টো উল্টো সাইড, তো এই জন্য ওরকম লাগে যে একটা নতুন বাড়ি তৈরি হচ্ছে। আমি তো শুধু অপেক্ষায় আছি কবে এই ঘরটা কমপ্লিট হবে আর কবে আমরা নতুন ঘর দেওয়া শুরু করে দেব। শুধু জায়গাটা ফাঁকা হওয়ার অপেক্ষা, তাই তো। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো নিয়ে বসে পড়লাম ভাঁজ করতে। এবার আর আমি পিছিয়ে যাব না, কারণ প্রত্যেকবার ভাবি যে এবার কাজ শুরু করবো, এবার শুরু করব, একটু একটু করে শুরু করি, কিন্তু হয় আর না। কিন্তু এবার আর পিছিয়ে পড়বো না, এবার শুরু করবই। আবার অনেকেই কমেন্ট করে বলো যে এখানে শ্বশুরবাড়িতে এখানে ঘর না দিয়ে অন্য কোথাও ঘর দিতে, কিন্তু অন্য কোথাও জমি কেনা তো মুখের কথা নয়, আর আমার পক্ষে একার পক্ষে কিভাবে সম্ভব হবে বলো? ইউটিউবের এই সামান্য টাকা দিয়ে এত কিছু চলে, তারপরে আবার জমি কেনা কি করে সম্ভব হবে? কোনো দিনও সম্ভব হবে না। তাছাড়া আমার বরের তো আর ভাই নেই যে ভবিষ্যতে ভাই এখানে বাড়ি করবে, এই জন্যই এখানেই করতে হবে। আর কি বলতো, যদি আমার সামর্থ্য থাকতো তাহলে এত চাপা জায়গায় কোনোদিনও বাড়ি করতাম না। সেটা টিনের ঘর হলেও খোলামেলা জায়গায় কিন্তু দারুণ লাগে। আর সবার একটা প্রশ্ন যে আমার বরের কয় ভাই বোন? আমার বর হচ্ছে এক ভাই, আর বোন আছে, বিয়ে হয়ে গিয়েছে। আর এগুলো হচ্ছে যারা যারা নতুন কমেন্ট করো তাদেরকে বলতেছি, যারা যারা পুরানো আমাদের ভিডিও দেখো তারা তারা তো সবাই জানোই। তো যাই হোক, বিছানা চাদর শুকিয়ে গিয়েছে, এখন এই যে বিছানা চাদরটা বিছিয়ে নিচ্ছি।
এই কাজটুকু কমপ্লিট হলে আমার পুরো বিকেলবেলাটা ফ্রি। ফ্রি বলতে সেই খাওয়া দাওয়ার পর থেকে তো আর রেস্টই করিনি, তো বিকেলবেলাটা একদম শুয়ে শুয়ে একটু রেস্ট করব আর একটু মোবাইল ঘাঁটবো, এটা আমার অভ্যাস। সমস্ত কাজকর্ম সেরে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটার আনন্দটাই আলাদা, ভালো লাগে আর কি, শান্তি লাগে একটা।
এই যে একটা কুকুরকে কামড় দিছে না, পাগলাই হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে কুকুরটা, ওই জন্য বন্ধ করে রাখছে গেটটা। হ্যাঁ বলবে এখন। কোথায় পাগলা কুকুরটা গেছে তো আছে? গুড আফটারনুন বন্ধুরা।
বাসি নাই।
জুই চলে গেল টিউশনে, তো শুয়ে শুয়ে ঘুম পাচ্ছিল, আর এই বেলায় আর ঘুমাবো না। ওকে বললাম চলো তো দুইটা পেয়ারা পেড়ে নিয়ে আসি। এখানকার পেয়ারাটার আসলে স্বাদ বেশি, এই জন্য এখানে আসি বারবার। বাড়িতে অনেক পেয়ারা গাছ, আয়ুষদের বাড়িতেও আছে। ওখানে তখন কালকে খেতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি হচ্ছিল বলে আর ভুলে গিয়েছি পরে। তো এখানকার পেয়ারাটা দেখি আসে নাকি, পাখাগুলো ভালো লাগে। সেদিন নিয়ে গিয়েছিলাম, কিন্তু সব আধ পাখা ছিল, আধ পাখা বলতে কাঁচাই ছিল, দেখা যাচ্ছিল পাকা পাকা বড় বড়, কিন্তু শক্ত ছিল অনেক। আর পাকাই দেখো কাদাতে পড়বা। পেয়ারাটা দেখো কেমন পোকা ধরার মতো হয়েছে না, তবে এই পেয়ারাটা স্বাদ পাওয়া যাবে, পাখা আছে।
হুম,
উপরে আরও অনেক বড় বড় পাকা পাকা পেয়ারা আছে, কিন্তু বাঁশ নিয়ে আসিনি, বাঁশ নিয়ে আসলে পারতে পারতাম। এখানে সেদিন একটা বাঁশ ছিল বলেই আমি পেরে পেরে নিয়ে গিয়েছিলাম। সেদিন একা এসেছিলাম, আজকে ওকে নিয়ে আসলাম। আর ও দেখো কত জোর করে পাড়ার চেষ্টা করছে হাত দিয়ে পেয়ারাটাকে।
এটা টেস্টে পাবো না, এটা সেই টেস্ট পাবো,
এই চারটে হয়ে যাবে ফটাফট। ফেলা দেয় কেন, এক কামড় দিয়ে খেয়ে নাও। হুম, দিয়ে দেখো কেমন
সেই মিষ্টি।
লাল পেয়ারা।
হুম।
হুম।
তারপরে ওই যে বললাম আজকে জেঠিমাদের বাড়িতে কীর্তন আছে জেঠু শ্বশুরের জন্য, তো এই কীর্তনের জন্য ফুল তুলতেছি জেঠিমা আর আমি। রাতের বেলা তো গাছের ফুল পাতা কোনোটাই তোলা যায় না, তো এই জন্য এই বিকেলবেলার দিকেই তুলে রেখে দিলাম। আর তারপরে এইদিকে এসে দেখো টুলটুল সোনাকে নিয়ে হাঁটাচলা করছি। গুড ইভিনিং। সন্ধ্যাবেলা বাড়িতে আসতে বাবা বলল যে চা খাবে, তো বাবার জন্য একটু চা বানিয়ে নিচ্ছে। আর এই চা পাতাটার কালার দেখো কত সুন্দর, খোলা চা পাতা। বাবা এটা বাবার জন্য শুধু নিয়ে আসে, যখন বাবা কাজ থেকে বাড়িতে আসে তখন আসার সময় একটু বেশি করে নিয়ে আসে। আর যে চা খায় দিনে যে কতবার করে চা খায়, তো এই জন্য বাবাকেই লাগে শুধু। আর আমরা আবার যে প্যাকেটে চা পাতাটা বাজার থেকে কিনে নিয়ে আসি কতগুলো করে দেই, তারপরেও কিন্তু এত সুন্দর কালার আসে না। তো একটু আমিও নিয়ে নিলাম, খাবো না ভেবেছিলাম, কিন্তু যেহেতু বানালাম চার কালারটা এত সুন্দর এসেছে দেখেই খেতে ইচ্ছে করছে, তাই একটু নিয়ে আর বাকিটা বাবাকে দিয়ে দিলাম। এদিকে জুয়ের বাবাকে বলছিলাম আজকে একটু মোমো নিয়ে এসো তো, অনেক দিন ধরে এই সব জিনিস খাওয়া হয় না। নিয়ে আসতে বলেছিলাম বারো ভাজা, বারো ভাজা নাকি পাওয়া যাবে না, তাই বললাম শেষে মোমো নিয়ে আসতে। এই যে মোমো নিয়ে এসেছে, স্যুপ আর আমার জন্য একটু চা। আমাদের বাজারের এই দোকানের মোমো নাকি বেস্ট, ওই একটাই দোকানের মোমো নাকি সবথেকে বেস্ট। তো ওখানে পেলে ও নিয়ে আসে, না হলে নিয়ে আসে না। তো মোমোগুলো কিন্তু দারুণ লেগেছিলো, তো এখন একটু মোমো খেয়ে নেবো। আর এদিকে দেখো এখানে কিন্তু ঝাল চাটনিও দেওয়া আছে মোমোতে।
জুই আবার মোমোটা খেতে খুব পছন্দ করে, দেখো কি সুন্দর করে খাচ্ছে আর বলছে দারুণ। আর মোমো নিয়ে আসলেই স্যুপটা ওই খাবে, আমরা স্যুপ খাই না। তারপরে ওই যে দুপুরবেলা বললাম জেঠিমাদের বাড়িতে কীর্তন আছে জেঠু শ্বশুরের জন্য, তো ওখানে চলে আসলাম একটু সবজি কাটাকাটি করতে। সেই সন্ধ্যাবেলা থেকেই কারেন্ট নেই, এই জন্য এই যে কারেন্ট আসলো সবে, তারপরে এই যে সবাই মিলে বসে পড়েছে এখন সবজি কাটাকাটি করতে। জুইকে ওর পাপার কাছে দিয়ে আসলাম আর বললাম যে খাওয়া দাওয়া সবে করলো, একটু রেস্ট করে ওকে হোমওয়ার্কটা করিয়ে দাও। আর এইদিকে এই যে ঘন্ট হবে, তো ভাত হবে, ডাল হবে আর পটল ভাজা হবে। তো পটলগুলো খোসা ছড়িয়ে ভাজার জন্য কেটে নিচ্ছি। আর এখানে পটল, বাক্স কচু মানে যেটাকে শোলা কচু বলে, আলু, তারপরে পুঁই শাক সব কিছু একসাথে আর কি ঘন্ট। আর এটা কোন জায়গা বলো তো? এটা হচ্ছে বিবানদের নতুন ঘরটা, ছাদের ঘরটা। তো এখানেই কীর্তন হবে, তো এখানেই বসে বসে সবজিটা কেটে নিচ্ছি। তারপরে দিদি এখানে চা নিয়ে আসলো, তো একটু এখন চা খাবো। চা তো আমি মাঝে মধ্যে খাই, সকালবেলা সন্ধ্যাবেলা একটা চা খাওয়ার নেশা আছে। তো এই যে চাটা নিয়ে নিলাম, এখন চাটা বসে বসে খেয়ে তারপরে এদিকে ভাজার জন্য পটল কাটা কমপ্লিট, আর ওদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। মনে হয় আজ কীর্তন শেষ হতে হতে একদম অনেক রাত হয়ে যাবে, আর খাওয়া দাওয়া অনেক দেরি হয়ে যাবে, কারণ সবে এই যে মানে কাটাকাটিও ঠিকভাবে এখনও কমপ্লিট হয়নি, তারপরে কীর্তনের দল শুধুমাত্র আসলো এখনই। তো ঘন্টর জন্য সবজি কাটা কমপ্লিট, এবারে লঙ্কার যে বোটাগুলো সেগুলো ছড়িয়ে নিচ্ছি। আর আমাকে ক্যামেরাটা কে করে দিচ্ছে বলো তো? বিমান সোনা কিন্তু আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে। আজ কিন্তু এখানে রান্না করতে করতে একটা সমস্যা হয়ে গিয়েছিল এই চুলাটার মধ্যে।
তো এই যে এখানে আলু আছে, নাহলে সবজিটা কম পড়ে যাবে, আলু মিক্স দিতে হবে এখন।
এটা যে মাসকালের ডাল হচ্ছিল এটা কিন্তু আমি বুঝতেই পারিনি, আমি ভাবছিলাম মুগের ডাল বোধহয়। তো জুইয়ের আবার মাসকালের ডালটা খাওয়া যাবে না।
নাইটি পরে এসে বাড়ি গিয়ে আবার এই যে শাড়ি পরে আসলাম। কীর্তনে একটু শাড়ি না পরলে ভালো লাগে না, হুম।
হ্যাঁ, কীর্তন বাড়ি একটু শাড়ি না পরলে ভালো লাগে না। শাড়িতেই নারী, এই কথাটা তো আমরা সবাই জানি, কিন্তু সবসময় তো আর শাড়ি পরা হয় না। তবে শ্বশুরবাড়ির যে কোনো অনুষ্ঠানে একটু শাড়ি পরতে ভালোই লাগে, আর কীর্তনে তো সুতি শাড়ি পরতেই হয়। তো এদিকে কীর্তন কিন্তু শুরু হয়ে গিয়েছে, কীর্তনও হচ্ছে আর এদিকে রান্নাবান্নাও হচ্ছে। বাড়ির যে কোনো অনুষ্ঠানে আমাকে হেল্প করতে একটু ভালোই লাগে, যেমন সবজি কাটাকাটি থেকে শুরু করে মানে যা যা পারি আর কি করতে ভালোই লাগে। তো জেঠিমা আমাকে বললো একটু লেবুগুলো ধুয়ে কাটতে, তো এখন আমি লেবুগুলো ধুয়ে কাটাকাটি করতে বসে পড়লাম। আর বাড়ির যে কোনো অনুষ্ঠানে যদি একটু কাটাকাটি করতে না পারি তাহলে কিন্তু একদম মনটা খারাপ হয়ে যায়, মনে হয় যে ইস, আমি শুধু কিছুই করতে পারলাম না। যদি শুধু বাচ্চা সুস্থ থাকে বা বাচ্চাকে দেখার কেউ থাকে, যেমন জুইকে আজকে ওর পাপা দেখছে।
আমি ভেবেছিলাম কল্পনা দিদির থেকে মনে হয় আমি একটু বেশি পাতলা, কিন্তু এখন দেখো মনে হচ্ছে যে মানে দুজনে একই বডি, কারণ আমার ব্লাউজটা একদম দিদির মানে ঠিক হয়েছে, তার মানে বোঝাই যায় যে হাত টাতগুলো একই সেম বডি। আমি তাহলে কতটা মোটা হয়ে গিয়েছে ভাবো তো, আগে কতটা পাতলা ছিলাম। দিদির জামা আমার একদম লুজ হতো, একটা মনে আছে একটা হচ্ছে টপের সাথে একটা স্কার্ট পরেছিলাম একবার দিদির, খুব লুজ হয়েছিল কিন্তু। তো এই যে সবে লেবু কাটা কমপ্লিট হলো, আর এক গামলা পুরো লেবু, এই লেবুগুলো সব লাগবে খাওয়ার সময়। আর আর মাসকালের ডাল হোক বা মুসুর ডাল হোক, যে কোনো ডালের সাথে একটু লেবু হলে পরে খাওয়া দাওয়াটা জমে যায়। তো লেবুগুলোর কিন্তু খুব রস। লেবুটা যেহেতু ধুয়ে কাটলাম তো ঢেকে রেখে দিচ্ছি আর কি। বাড়িতে তো আমরা কতটুকু করে সবজি রান্না করি, আর এখানে অনুষ্ঠানে যে কোনো অনুষ্ঠানে কতগুলো করে সবজি একসাথে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়, কারণ কড়াইয়ে একদম জায়গা হয় না প্রথম প্রথম।
তো এখানে হচ্ছে পটল ভাজা, বড় কড়াই হলে একসাথে অনেকগুলো হলে না সুবিধা, হুম
অনেকগুলো ছোট কড়াই,
পটল এখনো অনেকগুলো ভাজতে বাকি আছে, ছোট কড়াই দেখে অল্প।
একটু বসে বসে কীর্তন শুনছি, আবার এদিকে একটু জুইকেও লক্ষ্য দিচ্ছি, কারণ জুইও এসেছে এখানে হোমওয়ার্ক করে তারপরে এসেছে। জুই ঘরে বসে বিমানের সাথে খেলছে, তো আর কি বলতো বারবার লক্ষ্য দিতে হচ্ছে, তাই দরজার এখানটাই বসলাম, কারণ ওর শরীরটা ভালো না, তো কোন সময় লাফালাফি করতে আবার ব্যথা পেয়ে যাবে, আবার কান্নাকাটি করে উঠবে। আমার মোবাইলে আবার চার্জও নেই বেশি একটা, এখন গিয়ে মোবাইলটা একটু চার্জে দেবো। আর সেই দুপুরবেলা থেকেই কারেন্ট নেই, তো সন্ধ্যার দিকে সবে আসলো, আর দিতেই পারিনি চার্জে। জুইয়ের পাপা ঘরেই ছিল, তো ওকে ডেকে এই যে জানালা দিয়ে মোবাইলটা দিচ্ছি চার্জে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যদি দুষ্টামি না করে আমি দেখতেছি মোবাইলটা একটু চার্জ করে আমাকে দিবা। হ্যাঁ
আর জুইকে দেখো।
এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছে, ঠিক পাঁচ মিনিট আগে এই যে হচ্ছে কাপড় একটা পেঁচানো দেখা যাচ্ছে, এই জায়গাটায় কিন্তু একটু আগুন লেগে গিয়েছিল।
পাটা সেই ব্যথা করতেছে, পায়ের গোড়ালিটা কেন যে এরকম হলো আমার, আমার একদম ডাক্তার দেখাইতেই লাগবে সত্যি রে। মানে কি কারণে যে এত এরকম ব্যথা করে বুঝতেই পারি না, ব্যথাটা ভাসে। তো এই যে বাড়ি আসলাম জুইকে নিয়ে, আর একটু সমস্যা হয়ে গিয়েছিল ওই যে রান্নার যে চুলাটা থাকে যেখানে রান্না করছিল, চুলার একদম যেইখান থেকে চাবিটা মানে কি বলে ওটাকে ঘুরিয়ে দেয় যে অন করে, ওখানটা একটু আগুন লেগে গিয়েছিল। তারপরে একটা ভিজা ন্যাকড়া দিয়ে মনে হয় ওটাকে বেঁধে দিতে লাগে, তো ভিজা ন্যাকড়া দিয়ে বেঁধে দিচ্ছিল। এগুলো তো নর্মাল আমাদের মতো ছোট ছোট চুলা না, বড় বড় চুলা তো, পাইপগুলোও বড় বড়, তো বেঁধে দিয়েছিল। তারপরেও কিন্তু আগুন একদম ভলভল করে উঠেছিল। তারপরে তো আমরা সব, আমি একদম বাচ্চাদেরকে একদম ঘরের ভিতরে ঢুকাচ্ছিলাম, সবাই ঘরের ভিতরে ঢুকছিল। আমি ভাবছিলাম কি কোনো কারণে যদি আগুনটা বন্ধ না হয় তাহলে কি করব, যে বা যদি বেশি হয় আরও তাহলে জানালা দিয়ে একদম আমাদের বাড়ির উঠানে একদম জুয়ের বাবা বাড়িতেই ছিল, দেখে বাচ্চাদেরকে একদম জানালা দিয়ে বের করে দেবো, এরকম খুব ভয় লেগেছিল, মানে এরকম একটা ব্যাপার।
আর বাচ্চারা তো সবাই ঘরেই ছিল, তো এই জন্য ওর বাচ্চাদের জন্য বেশি করে ভয় লাগতেছিল। তারপরে এখন এই যে চুলাটা চেঞ্জ করলো, এখন কিন্তু ঠিক আছে, সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু ভাতটাই বাকি ছিল, তাতে এরকম। তো ভাতটা বসিয়ে দিয়েছে সবে, তো এখন চুলাটা চেঞ্জ করে আবার ওই চুলাতে, মানে নতুন একটা চুলাতে ভাতটা বসিয়ে দিল। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা আঠারো, আর এদিকে দেখো জুই ঘুমিয়ে পড়েছে, কারণ এই যে এগারোটা আঠারো বাজে সবে কীর্তনটা শেষ হইলো। তো খাওয়া দাওয়া হইতে হইতে আর একটু দেরি, মানে আগে কীর্তনের দলটা খাবে, তো তারপরে হচ্ছে বাকি সবাই। তো জুই এদিকে ঘুমিয়ে পড়েছে, এই দেখো জুই, জুইয়ের বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছে। উঠো, ওই উঠো, হয়ে গেছে তো, উঠো। জুই
জুই ঘুম থেকে উঠতেই যাচ্ছিল না, কিন্তু ওকে একা বাড়িতে রেখে কি করে আসি, তাই ওকে তুলে নিয়ে আসলাম, ওকে ভাত খাওয়াই দিব বলে। আর যেহেতু না খেয়ে ঘুমিয়ে পড়েছে, পরে অর্ধেক রাত্রিবেলা উঠে খিদে পাবে আর শরীরও না হলে খারাপ হয়ে যাবে বেশি পরিমাণে। তো শাশুড়িমাকে বললাম ভাতটা নিয়ে গিয়ে দিয়ে আসো তো, কারণ গরম তো, এক হাতে জুইকে কোলে নিয়েছি আবার। তো এই যে ভাত এনে দিয়ে গেলো, এখন জুইকে খাওয়াই দিচ্ছি ভাতটা। ওই যে বললাম না আমি আবার জানি না এগুলো মাসকালার ডাল ছিল, প্রথমে তো মুগ কালাই ভেবেছিলাম, তো এরকম করে খাওয়াই দিয়েছিলাম একটু। এদিকে ওই যে জুইয়ের বাবা খেতে বসে পড়েছে, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খেতে বসবো। আমি বারবার ভাত বলছিলাম, সরি এটাকে ভাত বলা যায় না, প্রসাদ বলে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এই যে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ অনেক রাত হয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।